নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে যিনি রয়েছেন তার নতুন করে পরিচয় দেওয়ার দরকার পড়ে না, বাংলার সোনার মেয়ে জিমন্যাস্ট দীপা কর্মকার। আপনাকে স্বাগত জানাবো আমি এগিয়ে বাংলা নজরে বাংলা। একদম প্রথম প্রশ্ন রাখবো, যেভাবে নিজের কেরিয়ারটাকে শুরু করেছেন, আজকে এই জায়গায় গেছেন, পৌঁছেছেন, আপনি দেশের গর্ব, বাংলার গর্ব, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে ছোট ছোট বহু ছেলে মেয়ে যারা জিমন্যাস্টিক শিখছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
দেখুন, সত্যি বলার নেই। আজকে সবচেয়ে প্রথমে আমি বারাসাতবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর welcome জানার জন্য। স্পেশালি এই জিমে আমি অনেকদিন ধরেই আমাকে বলছিল রাখি দিদি, যে রাখি দেবনাথ এই জিমের কোচ দিদির সাথে আমার ক্যাম্পে দেখা হয়, অনেক ইন্টারন্যাশনাল প্লেয়ার, এবং সত্যি এরকম এত সুন্দর আপ্যায়ন দেখে আমি আপ্লুত। এবং স্পেশালি এই ইকুইপমেন্টে বাচ্চারা যা পারফরমেন্স করছে, যে রিসেন্ট একটা সাব জুনিয়র ন্যাশনাল সুরাটে ছিল, আমি দেখতেই পেয়েছি ওদের পারফরমেন্স সত্যি অতুলনীয়। এবং আমার মনে হয় এখানে অনেক দীপা লুকিয়ে আছে এবং আগামী দিনে দীপা কি দীপার থেকে ভালো পারফরমেন্স ওরা শো করবে এবং আমার ব্লেসিং সবসময় এদের পাশে আছে। আমি চাই ইন্ডিয়ান জিমন্যাস্টিক্স এবং এখান থেকে এই ক্লাব থেকে যাতে একজন অলিম্পিয়ান বেরোয় এবং শুধু রাজ্যের না, সাথে দেশের নাম উজ্জ্বল করুক।
রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, অর্জুন পুরস্কার, এছাড়াও রয়েছে পদ্মশ্রী। সমস্ত পুরস্কারের জার্নিটা তো খুব একটা সহজ ছিল না, যদি একটু বলেন।
একদমই সহজ ছিল না। সত্যি আমার গুরু বিশেষ নন্দী স্যার, ওনার যদি সাথ না আমার সাথে না থাকতো তাহলে দীপা আজকে দীপা হয়ে উঠতে পারতো না। তো দেখুন, সবকিছু লাইফে ওঠার পর নামা, আপ অ্যান্ড ডাউন এভরি আছে। 2016-র পরে অনেক ডাউন দেখেছি, তারপর লাস্ট ইয়ার এশিয়ান চ্যাম্পিয়নশিপে গোল্ড পাওয়ার পর যেটা হিস্টোরিক গোল্ড মেডেল হয় এবং তারপর যে সুন্দর একটা কামব্যাক করে পারফরমেন্স এনে তারপর আমি রিটায়ারমেন্ট ডিক্লেয়ার করি। এবং সেটাই বলবো এখন আগামী দিনের ভবিষ্যৎ যে পরিশ্রম করলে তার রেজাল্ট পাবে। Hard work always pay off you. আমি চাই যাতে আমাদের যেরকম আজকে আমি, আমার সাথে আরো দুজন অ্যাথলেট আছে যারা ইন্ডিয়ান জিমন্যাস্টিক ডাব্লিউজির একটা মেয়েদের বিভাগের একটা অনেক নাম, অরুণা রেড্ডি, প্রণতি দাস, এবং আরেকজন আছে আমাদের সাথে প্রণতি নায়ক। সত্যি খুব ভালো লাগে যে ওদের দেখে ওদের উত্তরসূরি করে আগামী দিনে বাচ্চারা এগিয়ে যাচ্ছে এবং আমরা চাই আমরা যে একটা পোডিয়াম বানিয়ে গেছি ওইটাকে ক্রস করে ইন্ডিয়ান জিমন্যাস্টিক্স এবং ওরা যাতে আরো উপরে উঠতে পারে।
দীপা কর্মকার মানে প্রোদুনোভা ভল্ট, সেই জায়গা থেকে মানে এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে বলা যায়। কি বলতে চাইবেন?
স্বাভাবিক, প্রোদুনোভা ভল্ট, দীপা কর্মকার মানে প্রোদুনোভা, এবং জীবনের সবচেয়ে বেস্ট টু বেস্ট ভল্ট যদি লাগে আমার কাছে সেটা হলো প্রোদুনোভা ভল্ট। আমি চাই যাতে বাচ্চারাও আগামী দিনে বাচ্চারা এরকম কিছু নিজের জন্য চুজ করে, ভল্ট হোক, ব্যালেন্সিং বিম হোক, ফ্লোর এক্সারসাইজ, যাতে ওদেরও সেই ভল্ট দিয়ে ওই এলিমেন্ট দিয়ে ওদের পরিচয় হয়। এবং স্বাভাবিক ওয়ার্ল্ডের মধ্যে পাঁচজন করে, তার মধ্যে আমি থার্ড ওমেন যে সাকসেসফুলি ল্যান্ডেড ফর প্রোদুনোভা ভল্ট। এবং আমি প্রাউডলি বলি যে আমার স্যারের পরিশ্রম, স্যারের আশীর্বাদ থাকাতে আজকে এইখানে আমরা পৌঁছতে পেরেছি।
একদম লাস্ট প্রশ্ন করবো, আজকে বারাসাত সমন্বয়ের এই প্রোগ্রামে আপনি উপস্থিত হয়েছেন। বারাসাত সমন্বয়তে প্রচুর ছোট ছোট শিশুরা খেলে, যারা দীর্ঘদিন ধরে খেলছে, প্লাস এখান থেকে বহু খেলোয়াড়রা যারা সম্মান অর্জন করে তাদের জীবনের পথে এগিয়ে গিয়েছেন, কি বার্তা দিতে চাইবেন?
দেখুন, আমি একটা কথাই বলবো যে এই ক্লাব অনেক এগিয়ে যাক, অনেক বাচ্চা এখান থেকে ইন্টারন্যাশনাল মেডেল পায় এবং লাস্ট অ্যান্ড ওয়ান আমি চাই যাতে ওদের যে ইনফ্রাস্ট্রাকচার হয় সেটা ডেভেলপমেন্ট হোক এবং ওয়েস্ট বেঙ্গলে যাতে একটা গভর্নমেন্ট জিমন্যাস্টিক্স সেন্টার হোক, যেটা যদি হয় তাহলে আগামী দিনে এই বাচ্চাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হয়ে দাঁড়াবে। Thank you.
এই পোস্টটা আপনি পেলেন,
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সিএম স্যারকে, Chief Minister Doctor Manik Saha sir এবং এছাড়া অন্যান্য স্পোর্টস মিনিস্টার, গভর্নমেন্ট অফ ত্রিপুরাকে যে আমাকে এত বড় দায়িত্ব দেওয়ার জন্য, ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। আমি চাই আগামী দিনে যাতে আমাদের ত্রিপুরার স্পোর্টস অনেক উপরে আসে এবং অবশ্যই পুরো ভারতের জিমন্যাস্টিক যাতে অনেকটা উপরে যায়।
আশা করেছিলেন?
না, একদম না, এরকম এত আশা করি না, আমি আশা ছাড়াই থাকি।
না, এই পোস্টটা কি পাবে আশা করেছিলেন?
না, এরকম কিছু ছিল না, সবকিছুই পরিশ্রম।